আজকে আমরা ঘুরব দুর্গাপুরের মিনি কেদারনাথ। আর তার আগে আমি আপনাদের আমার পরিচয়টা দিই।
নমস্কার, আমার নাম কৌস্তভ ভট্টাচার্য এবং আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল দি কৌস্তভ এক্সপেডিশনে স্বাগত। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক।
আমরা এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুরের কেদারনাথ মন্দিরে। জায়গাটি খুব অপূর্ব, একবার দেখুন। পুরো মনে হচ্ছে কেদারনাথ মন্দিরেই দাঁড়িয়ে আছি আমরা। দুর্গাপুরের মধ্যেও যে এত অপূর্ব মন্দির বানিয়েছে, সত্যিই খুব সুন্দর। এবার আমরা মন্দিরের ভেতরে যাব। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। জয় ভোলে বাবা। সামনেই নন্দীজি, আর এখানে ভোলেনাথ। কত সুন্দর। মন্দিরটি ছোটর মধ্যে খুবই ভালো। পুরো মনে হচ্ছে কেদারনাথ মন্দিরের এখানেই আমরা ঘুরছি। দুর্গাপুরের মধ্যেও একটি খুব ভালো জায়গা, আপনারা নিশ্চয়ই এখানে আসতে পারেন। এখানে একটি হনুমান মন্দিরও রয়েছে, আপনাকে দেখাচ্ছি। চলুন ভেতর থেকে দেখাই। এই জায়গাটি হচ্ছে, এখনো হয়নি। এটা মন্দিরের পিছন দিকটা। আপনারা এখানে আসলে খুব ভালো লাগবে আপনাদের। আর পুরো মনে হচ্ছে সত্যি কেদারনাথের ওখানেই দাঁড়িয়ে আছি আমরা। ঠিকানাটি হচ্ছে দুর্গাপুরের ডুমুরতলা দুর্গাপুজো ময়দানের থেকে একটু এগিয়ে গেলেই আপনারা এই মন্দিরটি দেখতে পাবেন। সত্যিই খুব সুন্দর। আমি এসেছি আমার ছোটবেলার বন্ধু রোহানের সাথে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাতে তো ভুলেই গেলাম, আমার বাইকটি, যেটি করে আমরা সব জায়গায় ঘুরতে যাই। এটি হলো আমার বাইক।